আমি ওদিক দিয়ে আসছিলাম, যে একটু একটু গ্যাস গন্ধ আসছিলো, দিয়ে একটু দাঁড়িয়ে দেখছিলাম যে কোথা থেকে আসছে গ্যাসটা। দিয়ে তারপর
তারপরে
সিটটা তুলে যখন দেখলাম গাড়ি স্টার্টই ছিল, তখন একটু একটু বেরোচ্ছিলো, দিয়ে বন্ধ করার চেষ্টা করছিলাম, ইঞ্জিনটা স্টার্টে ছিল তো। দিয়ে তখন যখন একটু মানে রেঞ্জে ঘোরার চেষ্টা করেছি, আগুন লেগে গেছে সঙ্গে সঙ্গে আমি ছুটে চলে গেছি পালিয়ে।
আচ্ছা, এই গাড়িটির মালিক আপনি কি ড্রাইভার?
হ্যাঁ, না,
মালিক কোথাকার?
মালিকটা হচ্ছে দুধের ডোবা।
আচ্ছা, এই গাড়িটি কি বহন করা হতো?
দুধ।
দুধের গাড়ি।
ফোনটা।